আসসালামু আলাইকুম। আজকে ভীষণ মজার ডিম আলুর কাবাব রেসিপিটি শেয়ার করব। অল্প উপকরণে কিভাবে আপনারা এমন মজার একটি কাবাব তৈরি করে নিতে পারবেন টিপস সহ আজকে আমি এই কাবাবের রেসিপিটি শেয়ার করেছি। সেই সাথে রেসিপিটি বানিয়ে আপনারা কিভাবে সংরক্ষণ করতে পারবেন সেটিও আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে আমি 4টি সিদ্ধ আলু নিয়েছি। আলুগুলোকে এবার আমি একটি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিব। তো আমি খুব ভালোভাবে সবগুলো আলু এখানে ম্যাশ করে নিচ্ছি। তো আমি এখানে ম্যাশ করে নিলাম। এবার এতে আমি দিয়ে দিব দুটি সিদ্ধ ডিম। ডিমগুলোকে আমি এরকম ছোটো একটি গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিব। তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর পারলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো আমি এখানে দুটি ডিম গ্রেট করে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। কাঁচা পেঁয়াজ না দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম এখানে ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া, ভাজা গোলমরিচের গুঁড়া, 3 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ বেসন। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে সবগুলো উপকরণ হাত দিয়ে আমি মাখিয়ে নিব। তো এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। শুরুর দিকে এগুলো শুকনো মনে হতে পারে, কিছুক্ষণ মাখিয়ে নিলেই দেখবেন এগুলো পারফেক্টভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো একেবারে পানি না দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখানে মিশ্রণটি দেখতে ঠিক কীরকম হবে সেটি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মাখিয়ে নেওয়ার পর আমি হাতে হালকা একটু তেল মাখিয়ে নিয়েছি। মাখিয়ে আমি এবার এখান থেকে কিছুটা মিশ্রণ নিয়ে নিলাম। এবার গোল করে চ্যাপটা করে এভাবে আমি কাবাবের শেপ দিয়ে দিব। আমি এখানে আজকের কাবাবগুলো একটু বড় সাইজে তৈরি করছি, আপনারা চাইলে একটু ছোট সাইজেরও কিন্তু করতে পারেন। তো একইভাবে সবগুলো কাবাব আমি তৈরি করে নিব। এভাবে কাবাবগুলো আপনারা বানিয়ে ডিপ ফ্রিজে একটি বক্সে করে রেখে দিতে পারেন। তো এভাবে সংরক্ষণ করে আপনারা যখন মন চায় তখনই ফ্রিজ থেকে বের করে এগুলোকে আধা ঘন্টার মতো ফ্রিজের বাহিরে রেখে তারপর আপনারা তেলে ভেজে খেতে পারেন। এক মাসের মতো আপনারা এই কাবাবগুলোকে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। তো এখানে আমি সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। তবে আজকের এই কাবাবগুলো আমি সংরক্ষণ না করে সরাসরি তেলে ভেজে নিব। এখানে আমি চুলায় অল্প কিছুটা তেল গরম করে নিয়েছি। কাবাবগুলো ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হবে না, অল্প তেলে ভেজে নিলেই হবে। তো তেলটাকে মিডিয়াম গরম করে চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পর উল্টে পাল্টে আমি কাবাবগুলোকে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের কাবাবের রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে কাবাবের রেসিপিগুলো দেখে নিতে পারেন।
আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। আজকের এই ডিম আলুর কাবাব রেসিপিটি আপনাদের সাথে আমি একেবারে সহজভাবে শেয়ার করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। তো ট্রাই করে কেমন হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামত শেয়ার করতে পারেন। তো আমার এখানে কাবাবগুলো ভাজা হয়ে গেছে। আমি সবগুলো কাবাব তেলটা ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিলাম। একটি কাবাব আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্টভাবে এই কাবাবের রেসিপিটি আমি তৈরি করে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।